রাখতে হবে। এই জন্য বিভিন্ন টেবিলের নাম দিয়ে রাখতে হবে এবং ওই টেবিলের আন্ডারে কি কি ধরনের ডাটা নিয়ে আমরা কাজ করব সেই ডাটার শিরোনামগুলো আমাদেরকে সিলেক্ট করতে হবে। ওই ডাটার শিরোনামগুলো সিলেক্ট করে আমরা তারপর আমরা ওই ধরনের ডাটাগুলাকে আমরা এন্ট্রি করব। যেমন আমরা স্টুডেন্ট টাইপ যদি কোনো database এ স্টুডেন্ট টাইপ ডাটা নিয়ে কাজ করি, তাহলে আমাদেরকে লাগবে কি student roll, student name, student father's name, student department, এরপর এই স্টুডেন্ট রেজিস্ট্রেশন নং, মোবাইল নং, মার্কস এটসেট্রা, এই ধরনের ডাটা নিয়ে আমরা কাজ করব। আর যদি সেটা অন্যরকম দরকার হয়, ব্যাংকিং সাইট হলে account name, account number, address, mobile নং, ভোটার আইডি, এই ধরনের ফিল্ড বা শিরোনাম নিয়ে, কলাম নিয়ে আমরা কাজ করতে পারবো। তাহলে এই সবগুলা ডাটা মিলে একজনের পূর্ণাঙ্গ একটা ইনফরমেশন পাওয়া যাবে। একজন স্টুডেন্টের কি রোল নং কত, তার নাম কি এবং তার অ্যাড্রেস কোথায়, সে কত মার্ক পেয়েছে, এই সব মিলেই তার একটা রেকর্ড। এভাবে যত খুশি আমরা হাজার হাজার লাখ লাখ ব্যক্তি বা স্টুডেন্টের আমরা ইনফরমেশন কালেক্ট করতে পারবো। এই ইনফরমেশনগুলা একটা টেবিলে রাখতে হয়। এই টেবিল আবার কোনো একটা database এর আন্ডারে থাকে, তৈরি করতে হয়। এই ডাটাগুলা আমরা কি নিয়মে সাজাবো, এই ডাটাগুলাকে আমরা চাইলে আবার বিভিন্নভাবে সর্টিং করতে পারি, কোয়ারি করতে পারি। নির্দিষ্ট ডাটা, যেহেতু একটা database এ হাজার হাজার কোটি কোটি লাখ লাখ অনেক ধরনের ডাটা থাকতে পারে, অনেক জনের ডাটা থাকতে পারে, এখান থেকে নির্দিষ্ট ডাটাকে খুঁজে বের করতে পারবো চাইলে আমরা বিভিন্ন প্রক্রিয়ায় কোয়ারি করতে পারবো এবং প্রিন্টিং করার জন্য আমরা রিপোর্ট তৈরি করতে পারবো। এরপর আমরা ওই database বিভিন্ন ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করতে পারবো। তবে ডাটা কোয়ারি করার জন্য আমরা আমাদের ডাটা ইনসার্শন, মানে ডাটাকে কিভাবে রাখবো, কিভাবে টেবিলে রাখলে কিভাবে খুঁজলে সুবিধা হবে, সেই বিষয়গুলো সম্বন্ধে আমাদের ভালো ধারণা থাকতে হবে, কাজ করতে হবে। আমরা তাহলে এই জ্যামটা ইনস্টল হলেই MySQL কেমনে ঢুকে কেমনে database টা তৈরি হবে সেই জিনিসগুলো আমরা দেখব। তাহলে আমরা নিশ্চয়ই বুঝলাম ফিল্ড কি, ডাটা কি। তার মানে অনেকগুলা ডাটা মিলে একটা ফিল্ড হতে পারে। যেমন ফিল্ড রোল নাম্বার একটা ফিল্ড, তার আন্ডারে অনেকগুলা রোল নাম্বার থাকতে পারে, 1 2 3 4 থেকে আনলিমিটেড রোল নাম্বার থাকতে পারে। কিন্তু ওই রোল নাম্বারটাই হচ্ছে একটা ফিল্ড বা একটা কলাম, আবার নেমটা হচ্ছে আর একটা ফিল্ড বা কলাম। এই কলামটার আন্ডারে, নেমের আন্ডারে অনেকজনের নাম থাকতে পারে। এরপরে অ্যাড্রেস একটা কলাম বা ফিল্ড, এর আন্ডারে অনেকগুলো নাম থাকতে পারে। তার মানে অনেকগুলো ডাটা থাকতে পারে। এই ডাটাগুলাকে অনেকগুলো ডাটা মিলে একটাকে বলা হয় ফিল্ড। তাহলে এই ফিল্ড, অনেকগুলা ফিল্ড নিয়ে আবার রেকর্ড হয়। যেমন একজনের রোল নাম্বার যেমন 1, তার নাম রহিম, তার পিতার নাম করিম, তার অ্যাড্রেস কাপ্তাই, সে তার মোবাইল নাম্বার যেটা, সব মিলেই তার মার্ক যত, সে কোন ডিপার্টমেন্টে পড়ে, সবগুলা মিলে একটা পূর্ণাঙ্গ ইনফরমেশন বা রেকর্ড। আবার এরকম অনেকগুলা রেকর্ড নিয়েই একটা টেবিল তৈরি হবে। আবার অনেকগুলা টেবিল নিয়ে একটা database হতে পারে। তাহলে আমরা database, টেবিল, ফিল্ড, রেকর্ড এবং ডাটা, এই জিনিসগুলো সম্বন্ধে মোটামুটি একটা ধারণা পেলাম আশা করি। পরবর্তীতে আমরা কাজ করলে আরো ক্লিয়ার বোঝা যাবে। যেমন আমরা যদি কোনো ওয়েবসাইটে রেজিস্ট্রেশন বা ফর্ম ফিল আপ করি, সেটা কিভাবে করব, এই ডাটাগুলো কোথায় যায়, আমরা সাবমিট করি তখন এই ডাটাগুলো ওই database এই যাবে। তবে কিভাবে যাবে, ওই database কে চিনতে হবে, ওই টেবিলের নামকে চিনতে হবে। টেবিলের নামের সাথে ওই ওয়েবসাইটের ফিল্ডের সাথে ওই ইনপুটের সাথে মিল থাকতে হবে এবং database এর লিঙ্কটা বিল্ডিং করতে হবে। তাহলে আমরা এই যা যা কিছু সাবমিট করব ইনফরমেশন, সেটা সাবমিট করার পর ওই database এ যায় জমা হবে। চাইলে আমরা ডাটাকে আপডেট করতে পারি, নতুন ডাটা ইনসার্ট করতে পারি এবং ডাটা ডিলিট করতে পারি, বিভিন্নভাবে ডাটাকে এবং কোয়ারি করতে পারি, বিভিন্নভাবে database কে ডাটা নিয়ে কাজ করতে পারি। তাহলে আমাদের এই বিষয় সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে যেটার কোনো রকম কোডিং ছাড়াই একেবারে মাউস দিয়ে ক্লিক করে সহজভাবে ওয়ার্ডপ্রেস দিয়ে সেই কাজগুলা করা সম্ভব। মোটামুটি mysql এর database তৈরি করা জানলে আর ওয়ার্ডপ্রেসের কাস্টমাইজেশনটা জানলেই আমাদের কাজটা সহজভাবে করতে পারবো। দেখি আমাদের আর একটু বাকি, জ্যাম ইনস্টলেশন, জ্যামটা ইনস্টলেশনটা হোক। এখানে অলরেডি বলাই আছে XAMPP is an easy to installer can the, এটা বিভিন্ন ধরনের সফটওয়্যার নিয়ে কাজ করতে পারে, Drupal, Joomla, WordPress and many other popular programming. এটা মূলত এই অ্যাপাচি সার্ভারটা ইনস্টল MySQL, PHP and Perl নিয়ে। এখানে দেখেন ওয়ার্ডপ্রেস, জুমলা, বিভিন্ন ধরনের আপনার ড্রুপাল, এই ধরনের সিএমএস নিয়ে এই জ্যাম নিয়ে কাজ করতে পারবে। তাহলে আমরা database সম্বন্ধে ভালো ধারণা থাকতে হবে। তাহলে database ডাটাকে আগে কালেক্ট করতে হবে, কি ধরনের ডাটা নিয়ে আমরা কাজ করব সেই ডাটাগুলোকে আমাদের সিলেক্ট করতে হবে। তারপর ওই অনুযায়ী আমাদেরকে database তৈরি করতে হবে। তৈরি করে ডাটা কালেক্ট করে ডাটাকে ইনসার্ট করতে হবে, ভুল ভ্রান্তি হলে সেটাকে আপডেট করতে হবে এবং প্রয়োজনে ডাটা ডিলিট বা ড্রপ করে দেওয়া যেতে পারে প্রয়োজন হলে। আমরা তাহলে database সম্বন্ধে বুঝলাম। এভাবে অনেক রকম database আছে। সহজভাবে অ্যাপ্লিকেশন প্রোগ্রামে microsoft access এও database তৈরি করা যায়, ওরাকল দিয়েও তৈরি করা যায়। তো MySQL ওয়েব সার্ভার, ওয়েবের সাথে ভালো লিঙ্কে MySQL কাজ করা যায়। আবার মঙ্গোডিবি দিয়েও কাজ করা যাবে চাইলে। বিভিন্ন ধরনের মারিয়া ডিবি এবং বিভিন্ন ধরনের database সিস্টেম আছে যেগুলা আমরা ডাটাকে সংরক্ষণ করবে। তাহলে মোটামুটি ডেভেলপিং কাজ করার জন্য, ওয়েব ডেভেলপমেন্ট কাজ করার জন্য database টা খুবই জরুরি। কারণ ডাটাই যদি আপনি না রাখতে পারেন তাহলে database এবং আপনার যাবতীয় ওয়েবসাইটের ইনফরমেশন কন্টেন্টগুলো কোথায় থাকবে সেগুলো আপনাকে বুঝতে হবে। আশা করি আমি ধীরে ধীরে সেগুলো বোঝানোর চেষ্টা করব। আমাদের আর একটু বাকি আছে জ্যাম ইনস্টলেশনটা।
আমরা এর ফাঁকে database নিয়ে আলোচনা করলাম, আশা করি কিছুটা বুঝতে পারছেন। বাদ বাকিটা আমরা যখন কাজ করব সেটা বুঝতে পারবেন। এখন পিএইচপি সম্পর্কে বলে শেষ করা যাবে না। পিএইচপি একটা সার্ভার স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, আগেই বলেছি, যেটা ডাটা আনা নেওয়ার কাজ খুব ভালোভাবে করতে পারে। database থেকে ওয়েবসাইটে, ওয়েবসাইট থেকে database এ ডাটা আনা নেওয়ার কাজটা খুব ভালো একটা জনপ্রিয় স্ক্রিপ্টিং প্রোগ্রামিং, যা ওয়েব কন্টেন্ট, ওয়েব হ্যান্ডেলিং করার জন্য খুব বড় মাপের একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই বলা চলে। এটা শুধু ওয়েব স্ক্রিপ্টিং এর ক্ষেত্রে। আমরা খুব সহজেই এই পিএইচপি কে নিয়ে কাজ করতে পারি। পিএইচপি 7 এটা একটা লেটেস্ট রিলিজ। পিএইচপির বিভিন্ন ভার্সন আছে, যেটা লেটেস্ট এখন বর্তমানে চলতেছে যে পিএইচপি 7। পিএইচপি আমরা জানার পরে কি করতে পারবো, আমরা অ্যারে নিয়ে কাজ করতে পারবো, ফাইল সিস্টেম নিয়ে কাজ করতে পারবো, mathematic stream, calendar, date, FTP এবং mysql এর সাথেও আমরা কাজ করতে পারবো। বিভিন্ন ফাইল এবং টাইম জোন নিয়ে কাজ করতে, নেটওয়ার্কিং নিয়ে কাজ করতে পারবো, মেইল নিয়ে কাজ করতে পারবো, অনেক ধরনের কাজ করতে পারবো আমরা পিএইচপিটা জানলে। তাহলে আমাদের প্রথমেই র পিএইচপিটা ভালো করে জানতে হবে, সেটা না জানলে আমরা পিএইচপি বুঝবো না। তবে ওয়েব ডেভেলপমেন্টের ক্ষেত্রে পিএইচপি জানার আগে html, css, JavaScript জানা ম্যান্ডেটরি, মানে অবশ্যই জানতে হবে। আর এই পিএইচপি একটা হাইপার টেক্সট প্রি প্রসেসর, এটা ওপেন সোর্স স্ক্রিপ্টিং ল্যাঙ্গুয়েজ, যা সহজেই ইন্টারনেটে আমরা পেয়ে থাকি। এটা এক্সিকিউট হয় সার্ভারের উপর এবং এটা খুব সহজেই আমরা চাইলে কাজ করতে পারবো। এটা খুবই পাওয়ারফুল এবং ইফেক্টিভ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই বলা চলে। পিএইচপি ফাইল, পিএইচপি ফাইলের অবশ্যই পিএইচপি ফাইলের নেম দিয়ে .php নামে এক্সটেনশন নামে এটা সেভ করতে হবে। এক্সটেনশনটা কি? এক্সটেনশন যেমন microsoft word এর এক্সটেনশন হচ্ছে .docx, excel এর হচ্ছে .xls। এগুলো হচ্ছে ফাইলের ফরম্যাট বা ফাইলের এক্সটেনশন। আবার exe ফাইলের এক্সটেনশন হচ্ছে .exe। এরকম পিএইচপি html ফাইলের এক্সটেনশন হচ্ছে প্রত্যেক ফাইলের নাম দিয়ে পরে .html নাম দিয়ে সেভ করতে হয়েছে। এবং স্টাইল শিটের ফাইলের সিস্টেম এক্সটেনশন হচ্ছে .css। JavaScript ফাইলের এক্সটেনশন হচ্ছে .js। এভাবে ফাইলের এক্সটেনশন দিতে হবে, না হলে চিনবে না যে এটি কি ধরনের ফাইল। এটা খুব সহজেই ডাইনামিক করা যায় পিএইচপির মাধ্যমে ওয়েবসাইটকে, এবং data collect, data open, read, write, delete এবং ক্লোজ সব ধরনের কাজই এই পিএইচপি দিয়ে সম্ভব। এবং বিভিন্ন ধরনের ডাটাকে কন্ট্রোল করা যাবে। পিএইচপি আপনার Windows, Linux, Unix, Mac, OS X বিভিন্ন ধরনের অপারেটিং প্ল্যাটফর্মে ইউজ করা যাবে। এবং এটা আপনার অ্যাপাচি IIS এও কাজ করা যাবে। এটার সাপোর্ট হচ্ছে আপনার বিশ্বব্যাপী, আপনার কমিউনিটিও ভালো, ওপেন সোর্স। আমাদের পিএইচপিটা ফিনিশ করে দেই ইনস্টলেশন। আমাদের জ্যামটা ইনস্টল প্রায় শেষের দিকে। আমাদের জ্যামটা ইনস্টল হয়ে গেছে। জ্যাম ইনস্টল হওয়ার পরে কিভাবে কাজ করব আমরা পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই।